Hello everyone, welcome back to my channel GNC Payal চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেকটাই ভালো আছি। তো আজকে আমার সুন্দর একটা makeup look দিব আমার বাড়ির পাশের একটা বৌদি। তো বৌদি অনেক দিন ধরেই কইতাছে তুমি আমরা বাড়িতে আইও। বর্তমানে আমি সময় পাইতাছি না বৌদি তারা বাড়িতে যাইতাম। তো অনেক কষ্ট করে সেটা একটা দিন বার করছিলাম, যেই দিনটা আমি বার করছি ওই দিন ভাবছি যে সকালবেলায় আমি বৌদি তারা বাড়িতে যাবো গা, আর গেলে তাড়াতাড়ি করে সেটা মেকআপটা করে নিলে তারপরে আমরা অনেকটি রিলস ভিডিও বানায় তারপরে বাড়িতে আইতে পারবো। কথাই আছে সমস্যা যখন আয়ে তখন সব দিক থেকেই আয়ে। তো ওই দিন আমি জানি না বৌদির টাইমটা দেওয়ানোর পরে যে আমি কইছিলাম যে 11টা কি 12টার দিকে আমি তোমরা বাড়িতে যাবো গা, কিন্তু বৌদির টাইমটা দিয়ে সেটা আমি নিজেই যাইতে পারছি না, কারণ ওই দিন হঠাৎ করে কলেজে আমার যাইতেই লাগছে, যার কারণে আমি ভাত না খাইয়া স্নান না করে সেরে কলেজে গেছি। তারপরে কলেজের মিটিং আসলে একটা মিটিংয়ে অ্যাটেন্ড করছি, করে সেরে বাড়িতে দেখি প্রায় 2:30 বাজে গেছে গা। তারপরে স্নান টান করে ভাত টাত খাইয়া প্রায় বৌদি তারা বাড়িতে যাইতে যাইতে প্রায় 3টা বাজে। তো 3টার পরে মানে মেকআপ করাতে তো একটু সময় লাগেই। তো দেখতেই পাইতেছো আমি বৌদি তারা বাড়িতে আয়া পড়ছি। আর আজকে বৌদি আমারে দিব একটা এনগেজমেন্টের লুক, আর এই লুকটা ক্রিয়েট করবার লাগে আমি অনেকটাই এক্সাইটেড আছিলাম, কারণ এর আগে অনেকগুলোই সাজ সাজছি, বাট এরকম সাজ আমি এই প্রথমবার সাজতেছি। তো তার লেগে একটু এক্সাইটেড আছিলাম, তো যে দেখমু যে কীরকম লাগে। তো ফাইনালি দেখো এদিকে মোটামুটি আমার মেকআপটা হয়ে গেছে গা। তো এবার লিপস্টিকটা বাকি আছিল, তো লিপস্টিকটাও এখন পরে লাইছি। তো লিপস্টিক পরার পর হাইলাইটার করা বাকি আছিল, তো হাইলাইটারটা দিয়া ফাইনালি এখানে আমার মুখের মেকআপটা কমপ্লিট। তো এদিকে আমার মুখের মেকআপ ফুল কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার করে দিব আমার হেয়ার স্টাইল। আর আজকে হেয়ার স্টাইলটা ছিল অন্য দিনের থেকে অনেকটাই আলাদা। তারপর আমার চুলের সাথে মহাযুদ্ধ করার পর ফাইনালি এইরকম একটা হেয়ার স্টাইল আইছে। তো মেকআপ ফুল কমপ্লিট হয়ে গেছে গা, হেয়ার স্টাইলও কমপ্লিট হয়ে গেছে গা। তো এখন বাকি আছে জুয়েলারিগুলো, তো এখন আমি জুয়েলারিগুলো পরে লইতেছি। তো সম্পূর্ণ মেকআপ শেষ হইবার পরে ঠিক আমার এইরকম লাগতেছিল। আর ঘরের মধ্যে লাইটিং এর প্রচুর প্রবলেম আছিল, যার লাগা ফটো ভিডিও কোনোটাই বেশি একটা ভালো হয়েছে। তো বৌদিরে আমার তরফ থেকে thank you যে এত সুন্দর একটা লুক আমারে দিবার লাগা। আর এনগেজমেন্টের এই লুকে আমারে কেমন লাগতেছে তো তোমরা সবাই কমেন্ট করে জানাইও।
Why so shy, shy, shy?
তো গাইজ এই হইলো আমার ফাইনাল লুক।
আর একটু উপরে তুলস না, আর কয়েকটা ফটো দিলে আমি।
এত সুন্দর করে সাজছে আর রিলস বানাইতাম না, এটা তো হইতেই পারে না। তো এখানে সুন্দর করে কয়েকটা রিলস মানে বানাই লাইছি, তো ওইগুলা পোস্ট হইবা আমার চ্যানেলে, তো তোমরা অবশ্যই চোখ রাখো।
Why so shy, shy, shy?